পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে আরও কয়েক মাস বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি জয়লাভ করেছিল, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রটি বিজেপি নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল তার জয়ের নিশান ওড়াতে পারে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমরা যে কেন্দ্র নিয়ে আলোচনা করব তার নাম নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন এই বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারী জয়লাভ করেছিলেন, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল, সেই আলোচনার সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এ এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আসুন প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে আমরা দেখে নেব 2016 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছে। 2016 সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,34,623 ভোট পেয়েছিলেন, আর এখানে সিপিআই প্রার্থী 53,393 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 10,713 ভোট পেয়েছিলেন।
এরপর আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কত শতাংশ ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
2019 সালের লোকসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে দিব্যেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,30,659, আর ভোটের শতাংশ 63.1%।
আর বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 62,268, ভোটের শতাংশ 30.1%। আর সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 9,353, আর ভোটের শতাংশ 4.5%।
এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
2021-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,10,764, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,08,808, আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 6,267।
এরপর আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
2024-এর লোকসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,12,110, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,03,910, আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 7,574।
আপনাদের সামনে নির্বাচনের যে ফলাফল তুলে ধরেছি, সেই নির্বাচনের ফলাফল বলছে 2016 সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শুভেন্দু অধিকারী 81,230 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল যদি দেখা যায়, সেখানে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিব্যেন্দু অধিকারী 68,391 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর 2021 সালের বিধানসভা নির্বাচন, 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল বলছে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারী 1956 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল বলছে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় 8,200 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে? দেখুন, অনেকেই বলেন শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন নাকি মাননীয়া শুভেন্দু অধিকারীর চোখ দিয়ে এই মেদিনীপুর জেলাকে দেখতেন। সত্যি কিনা জানি না। আমরা কিছুটা দেখেছি যে 2016 সালের বিধানসভা নির্বাচনে বিশাল ব্যবধানে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে শুভেন্দু অধিকারী জয়লাভ করেছিলেন। তারপর 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে 68,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দিব্যেন্দু অধিকারী।
কিন্তু 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেসের সব কিছু ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন এবং এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে তিনি বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গে অন্যান্য জেলাতে বিজেপি যে ফলাফল করেছিল তার তুলনায় মোটামুটি ফল করেছিল কিন্তু এই মেদিনীপুর জেলাতে, আপনারা সকলে জানেন। তাই 2026-এ কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রে, সেটাই আলোচনার বিষয় আজকে। কি হতে পারে সম্ভাব্য ফলাফল? আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম। সেই জনগণের উত্তর, জনগণের মতামত আর আপনাদের যে নির্বাচনের ফলাফল দেখিয়েছি তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। কেন জয়ী হতে পারে? দেখুন, আমরা যে জনগণের কাছে প্রশ্ন রেখেছিলাম তাতে উঠে এসেছে 2024-এর লোকসভা নির্বাচনে যেমন এই কেন্দ্রের সংখ্যাগরিষ্ঠ যে ভোটাররা আছেন এককাট্টা হয়ে বিজেপিকে ভোট দিয়েছিলেন, তেমনটা 2026-এর বিধানসভা নির্বাচনেও হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।